ভবনে উঁচু হতে ঝাঁপ দিয়ে নিচে সুইসাইড করছে। এরপরের থেকে এই ভবনটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। দেখেন ভিতরে কেমনে ঢুকুম ভাই, ভিতরে ঢুকার কোনো ব্যবস্থা নাই। দেখেন কিভাবে সিল করছে, যাতে করে এই গেট না কেউ খুলতে পারে এবং এই ভবনের ভিতর কেউ প্রবেশ না করতে পারে। আমি হতভম্ব হয়ে গেলাম দেখি যে এই উঁচু ভবন থেকে কিভাবে ওরা সুইসাইড করছে, এটা আমি চিন্তা করতেছি, বুঝছেন কিভাবে সম্ভব ভাই। এই এত সুন্দর এত বড় একটা ভবন এখন এই দুইজন মানুষের জন্য, এই দুইজন সুইসাইডের জন্য সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আরেকটা কথা আমি আপনাদের বলি, আমাদের বাংলাদেশ হচ্ছে একটা মুসলিম দেশ, একটা মুসলিম কান্ট্রি। সুইসাইড হচ্ছে হারাম, এটা প্রত্যেকটা ধর্মেই বলা আছে সুইসাইড হচ্ছে হারাম। সুইসাইড করলে যে ধর্মেরই মানুষ হোক না কেন, সুইসাইড করলে জাহান্নাম নিশ্চিত, সে কোনো দিনই বেহেশতে যাইতে পারবে না। এই ভবনটা হইতে সেই দম্পতি অর্থাৎ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ঝাঁপ দিয়ে নিচে পইরা আত্মহত্যা করছিল ইউক্রেনের, বুঝছেন, অধিবাসী হিসেবে জার্মানিতে আসছিল। পরবর্তীতে সেই কাপেল বলতে পারেন, সেই জুটি এই ভবনের উপর থেকে ঝাঁপ দেওয়া নিচে পড়ছে, নিচে পড়ে সুইসাইড করছে। এবং এটা কিন্তু একটা ভবন ছিল, অফিস ছিল, বাসা বাড়ি ছিল এখানে, ঠিক আছে, এই বিরাট বড় ভবনটার ভিতরে। এবং ওই কাপেল বা ওই যে দুইজন মারা গেছে সুইসাইড করে, ওরা এখানে মারা যাওয়ার পরে ওদের নাকি এখানে ওদের নাকি অস্তিত্ব মানুষরা টের পাইতো। এখানে যা থাকতো, যা সিকিউরিটিতে কাজ করতো না, ওরা নাকি রাত্রেবেলা অনুভব করতো যে এখানে মানে দৌড়াদৌড়ির শব্দ, বিভিন্ন কান্নার আওয়াজ। পরবর্তীতে এই ভবনে আর না কেউ কাজ করতে সাহস করে এবং কেউ থাকতেও চায় নাই। এরপরেই কর্তৃপক্ষ বাধ্য হইয়া এত বড় এত সুন্দর একটা ভবন সম্পূর্ণ সিলগালা করে দেয়, অর্থাৎ পরিত্যক্ত করে দেয়। এবং এটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় বর্তমানে পড়ে আছে, কেউ এখানে আসে না, কেউ থাকেও না। এবং এটা নাকি কয়েক বছর পরে ভাঙ্গা ফেলবে, কিন্তু ভাই ভাঙতেও তো টাকা লাগে, তাই না বলেন। এবং এখানে সিসি ক্যামেরা আছে, দেখছেন আমাকে কিন্তু ওরা রেকর্ড করতেছে। এই দেখেন লাইট জ্বলে উঠছে, আমাকে কিন্তু ওরা রেকর্ড করতেছে ভাই, আমার কিন্তু ওরা ভালো মতো রেকর্ড করতেছে। আমি যদি এটার ভিতরে ঢুকি তৎক্ষণাৎ পুলিশ এসে পড়বে, তৎক্ষণাৎ। আর এটার ভিতরে ঢুকারও কোনো ব্যবস্থা আমি দেখলাম না, কারণ সবকিছু সিল করে দেওয়া। আমি কি বলবো বলেন, আমি নিজেও হতভম্ব হয়ে গেছি। এত সুন্দর একটা ভবন হইতে মানে কেমনে পারছে দুইজন, তাও কাপেল, ভালোবাসার জন্য ওরা নাকি এখানে সুইসাইড করছে। কি বলবো বলেন, হায় রে ভালোবাসা, ভালোবাসার কপালে উষ্টা মারেন, সুইসাইড, ছি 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 ছি। আমি জাস্ট হতভম্ব হয়ে গেছি। আমি শুধু দেখাইতে আনছিলাম, দেখছেন কি ভবন, এই ভবন থেকে আত্মহত্যা করে মারা গেছে দুইজন, একজন ছেলে একজন মেয়ে। মেয়েটার বয়স ছিল আপনার 17, ছেলেটার বয়স ছিল 23। ইনফরমেশন সবকিছু নিয়ে আমি আসছিলাম এখানে, কিন্তু আফসোস এটার মধ্যে ঢুকতে পারলাম না। আচ্ছা দাঁড়ান, ঢুকতে মনে হয় পারবো, আমি একটু চেষ্টা। ও ভাই প্রচন্ড ঠান্ডা ভাই, ইয়াল্লা, এদিক থেকে যাওয়া যায় নাকি নিচে? আমি জানি না আমি ঢুকতে পারবো কিনা, ঢুকতে পারলে ভালো হইতো।
না রে ভাই, ঢুকার তো কোনো ব্যবস্থা নাই, সবকিছু বন্ধ করে দিয়েছে। এই গেট দিয়ে ঢুকা যাবে না, ঢুকার তো কোনো ব্যবস্থা নাই রে ভাই। প্রচন্ড ঠান্ডা, কিন্তু প্রচন্ড ঠান্ডার মধ্যে আমি গেঞ্জি পরে ভিডিও করতেছি। আল্লাহ, তার মধ্যে কি বাতাস দেখেন, কি সুন্দর জায়গার মধ্যে এই দুইজন সুইসাইড করছে। এই দেখেন লাইট জ্বলে আছে, আমার কিন্তু ওরা ক্যাচ করতেছে, অর্থাৎ আমার ভিডিও কিন্তু ওরা ধারণ করতেছে সিসি ক্যামেরার মধ্যে। কি সুন্দর জায়গা দেখছেন, এই জায়গার মধ্যে ওরা এই ভবনের উপর উঠা ঝাঁপ দিয়া আত্মহত্যা করছে। শেষ একটা কথা বলতে চাই। আচ্ছা, এদিক দিয়ে যাওয়া যাবে নাকি? না ভাই, এদিক দিয়েও তো যাওয়ার কোনো রাস্তা নাই। একটা কথা বলতে চাই, সুইসাইডকে না বলবেন। সুইসাইড মস্ত বড় গুনার কাজ, যেটা করলে ইহকালও নাই পরকালও নাই, চিরদিন আপনাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে ভাই। সুইসাইড হচ্ছে এমন একটা জিনিস, যত ডিপ্রেশনে থাকেন না কেন, কখনো মাথার মধ্যে এইসব চিন্তা আনেন না যে আমি নিজেকে শেষ করে দিব, এটাই হইতেছে আমার শেষ উপায়, শেষ রাস্তা। ভুল। পরকালে ভাই সারা জীবন বাস খাবেন, বাস আগুনে জ্বলতে থাকবেন। জীবনে যাই হোক না কেন, মা বাবার মনে কষ্ট দিয়ে এত মস্ত বড় গুনার কাজ করবেন না। আমি চলে যাচ্ছি, আমার জন্য দোয়া করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। যারা এইসব চিন্তা ভাবনা, আমাদের সমাজে প্রচুর পরিমাণ ইয়াং জেনারেশনের মধ্যে এখন চিন্তা ভাবনা ঢুকে গেছে সুইসাইডই হচ্ছে শেষ রাস্তা, এটা ভুল। তাদের দেখাই তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সুইসাইডের ভবন নিচ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে।